একই সঙ্গে ছোট ও বড় পর্দার অভিনেত্রী রুনা খান বছর জুড়ে কাজ নিয়ে ব্যস্ত সময় পার করেন তিনি। একসময় তার ওজন ছাপ্পান্ন কেজি থেকে বেড়ে গিয়ে দাঁড়ায় একশো পাঁচ কেজিতে। দু হাজার বাইশ সালে শারীরিকভাবে দারুণ পরিবর্তন এনে চমকে দেন সবাইকে। গত কয়েক বছরে বেশ কিছু ফটোশুটে অংশ নিয়ে আলোচনার জন্ম দিয়েছেন রুনা খান। এবারে আবারও সূর্যদেবী রূপে ক্যামেরাবন্দি হয়ে কুরুচিকর মন্তব্যের শিকার হয়েছেন তিনি। এসব সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ার পর কখনো রূপের দ্যুতি ছড়িয়ে প্রশংসা কুড়িয়েছেন, কখনো কুরুচিকর মন্তব্যের শিকার হয়েছেন এই অভিনেত্রী। গত কয়েকদিন আগে ফ্যাশন শো সোনায় বোনা গল্প অনুষ্ঠিত হয়, এতে অংশ নেন রুনা খান। এতে তিনি সূর্যদেবী রূপে ফটোশুটও করেন। সেসব ছবি ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়াতে, তা মুহূর্তের মধ্যেই ভাইরাল হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে, যা নিয়ে নেটিজেনদের মাঝে চলে আলোচনা সমালোচনা। তাছাড়া রুনা খান নিজেও তার ফেসবুকে ছবিগুলো পোস্ট করে সমালোচনা আরও উস্কে দেন। ছবিগুলো শেয়ার করার পর অভিনেত্রী ভক্ত শুভাকাঙ্ক্ষীরা মন্তব্যের ঘরে নানা ধরনের মন্তব্য করেছেন। যদিও রুনা খান তার এসব ছবি নিজের ফেসবুকে পোস্ট করার আগেই তা বিভিন্ন গ্রুপে ছড়িয়ে পড়ে। তবে নেটিজেনদের প্রতিক্রিয়া নিয়ে কোনো ধরনের মন্তব্য করেননি এই অভিনেত্রী।